হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের সাথে এক সুন্দর জিনিস শেয়ার করব, যেটা গরমের দিনে তোমাদের খেলে একদম মন জুড়ে যাবে। তো এই সত্যি বলছি, এই পেঁপের জুসটা অসাধারণ লাগে আমাকে। তো আমি বেশিরভাগ টাইমই গরমের সময় এটা বাড়িতে বানিয়েই খাই। তো তোমাদের সাথেও আমি রেসিপিটা শেয়ার করছি। তো পেঁপে তোমাদের দাদাভাই হয়ে গেল 3-4 দিন আগে একটা পেঁপে নিয়ে এসেছিলো, অনেকটাই বড় ছিল। তো আমি কিছুটা জুস বানিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। আর বাড়িতে বানানো যে কোনো জুসই কিন্তু অনেকটাই হেলদি হয়ে থাকে, তাই বাচ্চা কিংবা বড়দের জন্য বাড়িতে বানিয়ে জুস খাওয়াটা বেটার আমি মনে করি। তো পেঁপেগুলো দেখো আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর ওর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বাদাম। কারণ ড্রাই ফ্রুটস দিলে কি বলো তো, এক তো শরীরের পক্ষেও অনেকটা উপকার, আর বাচ্চা খাবে তার জন্য তো অনেকটাই হেলদি। বাচ্চারা এমনিতে ড্রাই ফ্রুটস কমই খেতে চায়, তো বিশেষ করে আমার বাবু, তার জন্যই বললাম। তো সমস্ত রকম ড্রাই ফ্রুটস তোমার হাতের সামনে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস যেগুলো থাকবে অবশ্যই তোমরা ইউজ করতেই পারো। এর মধ্যে আমি এতে দিয়ে দিলাম কাঠবাদাম, পেস্তা, আর তেমন কিছু ছিল না, ছিল খেজুর। তো আমি আর বাবু জুসটা দুজনেই খাবো, কারণ তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়েছে, তো তার জন্য আমরা দুজনের মতো হিসাব করেই দিয়েছি। তো এতে একটা খেজুর দিয়ে দিয়েছি, আর দেবো কিছুটা দুধ। দুধ দিলে কি বলতো, মানে কি বলবো, জুসের স্বাদটা অনেক অনেক গুণ বেড়ে যায়। তো আমি একটু দুধও ইউজ করে নিলাম। মোটামুটি বাড়িতে বানালে যেমন হয় আর কি, খুব ভালো করে বানাই যে যাতে আমরা খেতে অনেকটা টেস্টি লাগে। তো আমাদের বাবুও খুব খুশি হয়ে খায়। অনেক সময় বাচ্চারা ফল খেতে চায় না, কিন্তু এইভাবে জুসটা বানিয়ে দিলে দেখবে বাচ্চারা খেয়ে নেবে। আর তোমরা চিনিটা হয়তো স্কিপ করেও যেতে পারো, চিনির বদলে মিষ্টি ইউজ করতে পারো। মিষ্টিটা আমার কাছে ছিল না, তার জন্য আমি চিনি ইউজ করেছি। আর দেখো সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে, জল বলতে তোমরা ফ্রিজের জল দিতে পারো গরমের সময়, আর ঠান্ডার সময় হলে তুমি নর্মাল জল ইউজ করতে পারো। তো ঠান্ডার সময় বানাচ্ছিলাম তাই নর্মাল জল ইউজ করেছি। আর এটা বেশ কিছুক্ষণ একটু পিষে নেব, মোটামুটি যতক্ষণ না পর্যন্ত জুসটা বেনে যাচ্ছে। তো ততক্ষণ বাবু দেখো কত পরিশান করছিল, তোমরা বুঝতেই পারছো। ও বারবার ক্যামেরার দিকে দেখছিল, আর কি বলবো, ও ভাবছিল কখন জুসটা হবে আমি খাবো। কারণ আমার বাবুর কিন্তু খুব খুব পছন্দের, বাবুর কেন বলবো, আমারও কিন্তু খুব ভালো লাগে খেতে এই জুসটা। তো আমরা বেশিরভাগ টাইম আমাদের বাড়ির সামনেই কিন্তু জুসের দোকান, তবুও আমরা কিন্তু বেশিরভাগ টাইম বাড়িতে বানিয়েই খাই, অসম্ভব সুন্দর লাগে। এর জন্য প্লিজ বন্ধুরা তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো এই জুসটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তেমন কিছু লাগে না এতে, বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই তোমরা এটা বানাতেই পারো। তো আমি মিক্সিটা চালিয়ে নিচ্ছিলাম আর বাবু ওইদিকে খেলা করছিল। দেখো প্রায় হয়েই এসেছে আমার জুসটা। তো এবার শুধু খাওয়ার পালা। সত্যি আমার বাইরে থেকে দেখেই মনে হচ্ছিল কখন খাবো। তো তোমাদের কেমন লাগছে দেখে বলো, আমার তো খুব খুব ইচ্ছে করছিল যে এক্ষুনি খেয়ে নিই। তো সবার প্রথমে তো আমার বাবুকে দেবো, কারণ বাচ্চাকে তো সবার আগে দিতেই হবে। তো ও বলছে মাম্মাম দাও, মাম্মাম দাও, ও অনেকক্ষণ থেকে আমাকে বলছে। তো আমি বললাম এখানে সবাইকে সামনে এসে বলো কেমন হয়েছে। তো ও আমার কথা শুনছিল, কারণ ওই এমনিতে সময় কিন্তু ও আমার কোনো কথা শুনতে চায় না, কিন্তু এখন দেখো ও জুস খাবে বলে তাড়াতাড়ি আমার পেছনে চলে এসেছে। তো আমার জুস বানানো কমপ্লিট হয়ে গেছে, অসম্ভব সুন্দর লাগছে আমাকে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতেই পারো কেমন হয়েছে আমার এই জুসটা। তো বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।